নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। আজকে তোমাদেরকে ডেমো দেখিয়ে দেবো তো এই প্রোডাক্টটা আমি ব্যবহার করে কেমন রেজাল্ট পাচ্ছি আর এটা কতদিন থেকে ব্যবহার করছি সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কেউ স্কিপ করো না, আজকের ভিডিওটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথমে বলে দিচ্ছি, স্কিপ করলে কিন্তু তোমাদের ক্ষতি হতে পারে। যদি তোমরা স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু তোমাদের ফেসটা পুরো খারাপ হয়ে যাবে। তো অবশ্যই বলবো পুরো ভিডিওটা ভালো করে দেখো অবশ্যই, তারপর তোমরা প্রোডাক্টটা ব্যবহার করা শুরু করে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি আমি ভালো করে ব্যবহার করছি, তো আমি যেমন করে ব্যবহার করছি এটা দাম সহ উপকার অনুপকার সবটাই তোমাদেরকে বলবো। আর যারা এই সানস্ক্রিন ব্যবহার করতে জানো না তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা দেখো, তারপর তোমরা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। এটা কেমন সানস্ক্রিন ব্যবহার করতে হয় কেমন করে আর এবং এটা কখন ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে বা এটার দাম কত বা এটা তোমরা পাবে কোথায়, সবটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে আছে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আমি একটাই কথা বলবো, তো যারা আমার নতুন বন্ধুরা তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর যারা পুরানো বন্ধুরা তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
এই যে আজকে যে আমি সানস্ক্রিনটা নিয়ে নিয়েছি, দেখো তোমরা এখানে সানস্ক্রিনটা কী কী লেখা আছে দেখে নাও তোমরা। এটা ব্রাইটিং মানে ব্রাইট করতে সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা ফর ইন্ডিয়ান স্কিন। তো এখানে দেখো গ্লোয়িং, আমাদের স্কিনটা কিন্তু গ্লো করতেও সাহায্য করে থাকে, ভেতর থেকে পুরো স্কিনটা ফর্সা করতে সাহায্য করে থাকে। সান ছবি দেওয়া আছে, দেখো সূর্যের একটা ছবি দেওয়া আছে। তো DERMDOC honest science, তো এসে মানে কী বলতো এই সানস্ক্রিনটা না ভীষণ পরিমাণে একটা ভালো একটা কাজ করে। তো অন্য সানস্ক্রিনগুলো কেমন বলো তো, যে আমরা আমাদের স্কিনটা যেমন থাকে তো আমরা ঘর থেকে যেমনটা বেরোই তো তেমনটাই কিন্তু আমরা ফিরে আসি। অনেক সানস্ক্রিন এরকমও থাকে, অনেক সানস্ক্রিন কিন্তু কাজ করে না। কিন্তু এই সানস্ক্রিনটা কী বলো তো, এই সানস্ক্রিনটা আমরা যেমন ফেসটা নিয়ে করে বাইরে যাব তেমন ফেসটা নিয়ে ঘরে তো আসবো, কিন্তু আবার মানে দ্বিগুণ মানে আমাদের ফেসটা উজ্জ্বল করবে, এটা ভেতর থেকে পুরো স্কিনটা ফর্সা করতেও কিন্তু সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা। তো সানস্ক্রিনটা সত্যি বলতে ভীষণ ভালো একটা সানস্ক্রিন। যারা ভাবছো যে DERMDOC এই সানস্ক্রিনটা আমরা ব্যবহার করলে কেমন রেজাল্ট পাবো, ভালো রেজাল্ট পাবো না খারাপ রেজাল্ট পাবো, তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই সানস্ক্রিনটা ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট একটা পাবে তোমরা। কেন কি আমি এটা ব্যবহার করছি কয়েক সপ্তাহ হলো, মানে 2 সপ্তাহ হলো আমি এটা ব্যবহার করছি, খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমি ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলে দিচ্ছি। যারা ব্যবহার করতে জানো না সানস্ক্রিন তাদেরকে আমি এটাই বলবো যে কি বলো তো, যখন তোমরা স্নান করছো বা ফেস ওয়াশ করছো, মুখটা ফেস ওয়াশ করার পর তোমরা অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করবে। ময়শ্চারাইজার ব্যবহার করার পর তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। সানস্ক্রিন ব্যবহার করার ঠিক 10 থেকে 15 মিনিট পর তোমরা রোদে বেরোবে। ডাইরেক্ট ফেসটে মানে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করেই কিন্তু কেউ রোদে বেরিয়ে যেও না, সঙ্গে সঙ্গে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবে, তারপর তোমরা রোদে বেরোবে। সানস্ক্রিনের কাজ কিন্তু এটাই।
রোদে বেরোনোর আগে কিন্তু তোমরা ব্যবহার করবে, ঠিক 10 থেকে 15 মিনিট আগে তোমরা ব্যবহার করবে, তারপর তোমরা রোদে বেরোবে, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। এটা স্কিনটা মানে ভেতর থেকে ফর্সা করতেও সাহায্য করে থাকে। স্কিনে যদি কোনো প্রবলেম থাকে, যদি আমাদের পিম্পল থাকে বা যদি কোনো পুরানো দাগ থেকে থাকে, কালো কালো টাইপের দাগ যদি থেকে থাকে, সেগুলো কিন্তু আমাদের ঠিক করতে সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা সঠিকভাবে ব্যবহার করো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর এখন আমি বলছি যে তোমরা আমাকে এটাও বলতে পারো যে এই সানস্ক্রিনটা কোন ফেসে অ্যাপ্লাই করা যাবে, তো স্যাঁতস্যাঁতে স্কিন বা ড্রাই স্কিন বা অয়েলি স্কিন। তো আমি বলবো তোমরা সব কটা স্কিনে কিন্তু এই ফেস মানে ফেসে অ্যাপ্লাই করতে পারো এই সানস্ক্রিনটা। সানস্ক্রিনটা কিন্তু সব কটা ফেসের জন্যই, তো সব কটা ফেসেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো আমার অয়েলি স্কিন, আমি কিন্তু এটা ব্যবহার করছি, তো খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি। যেমন লরিয়ালের সানস্ক্রিনটা কিন্তু ড্রাই স্কিন বা স্যাঁতস্যাঁতে স্কিনে কিন্তু ব্যবহার করা যায় না, শুধুমাত্র অয়েলি স্কিন ছাড়া। তো আমি কিন্তু এটা বলছি যে এটা অয়েলি স্কিন বা ড্রাই স্কিন বা স্যাঁতস্যাঁতে স্কিন, যার যেমন স্কিন হোক না কেন, তো সে তেমন মানে এই প্রোডাক্টটা কিন্তু তারা সবাই ব্যবহার করতে পারবে। এটা কোনো কিছু কিন্তু ইয়ে নেই, কারোর কিছু কোনো প্রবলেম হবে না। তো আমি এটা বলছি গ্যারান্টি দিয়ে করে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একটা কিনে করে ব্যবহার করে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। এটার দামটা আমি তোমাদের বলে দিচ্ছি, দামটা হচ্ছে 425 টাকা দাম আছে। কতটা আমি সেটাও তোমাদের বলে দিচ্ছি, দাঁড়াও। 60 গ্রাম মতন আছে, দেখতে পেয়েছো? এই দেখো 60 গ্রাম মতন আছে, আর দাম হচ্ছে 425 টাকা। দামটা একটু বেশি। আর এটা দেখো আমি কিন্তু এটা পার্পল থেকে নিয়েছি, তো তোমরা কিন্তু এটা পার্পলেই পাবে আর অন্য কোথাও পাবে না। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা পার্পল থেকে একবার এই প্রোডাক্টটা তোমরা অর্ডার করো আর দিয়ে ব্যবহার করো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। এখন তো প্রচণ্ড রোদ গরম, তো তোমাদেরকে বলবো এই রোদ গরমের মধ্যে একবার এই সানস্ক্রিনটা ব্যবহার করে দেখো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি আমি এটা ব্যবহার করছি, খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি। তো আমি আমার ব্যবহার করে কি আমি রেজাল্ট পেয়েছি সেটারই কিন্তু আমি তোমাদেরকে রিভিউ দিচ্ছি। তো আমি কোনো জিনিস ব্যবহার করে একদম প্রথমে 2-3 দিন ব্যবহার করি, ভালো রেজাল্ট পেলেও তারপরে আমি বলি, তারপর 8 দিন ব্যবহার করি, 10 দিন ব্যবহার করে, তারপর কিন্তু আমি সঠিক ভিডিওটাই আমি তোমাদেরকে সামনে কিন্তু তুলে ধরি। তো তোমাদেরকে আমি সবটাই কিন্তু বলি, ভালোটা ভালো, খারাপটা খারাপ, সবটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমি এটা ব্যবহার করে কী উপকার পেলাম না পেলাম সব এক্সপিরিয়েন্স কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম অবশ্যই। তো আমার কথাগুলো শুনে করে যদি তোমরা এটা ব্যবহার করে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো এটা ব্যবহার করলে আমি তোমাদেরকে বলেই দিলাম যে স্কিনটা আমাদের ভেতর থেকে কিন্তু ফর্সা করতেও সাহায্য করে থাকে এবং স্কিনটা যদি কোনো পুরানো দাগ থাকে বা কোনো পিম্পল থাকে বা স্কিনে যদি কোনো সমস্যা থেকে থাকে, সব কিন্তু সমস্যা থেকে দূর করতে সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার হোক এই সানস্ক্রিনটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। দামটা হয়তো একটু বেশি, 425 টাকা। তো 425 টাকা নিলেও কোনো ব্যাপার নয়, যদি আমরা ভালো উপকার পাই, স্কিনটা যদি আমাদের ঠিকঠাক থাকবে, তো 425 টাকা আমরা বারে বারে। তো অবশ্যই বলবো তোমরা একবার ব্যবহার করো প্রোডাক্টটা, দেখো রিভিউ দেখো, আমি সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি, তো তোমরাদের সামনে তোমাদের রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে এটা কতটা পরিমাণে কাজ করে বলে করে। আর এটার কেমন দেখতে আমি কালারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো বেগুনি টাইপের, এই দেখো। তো অবশ্যই বলবো যে একবার হোক তোমরা ব্যবহার করে। আর এটা কিন্তু কোনো ছোট নেই, ডাইরেক্ট এত দামেই তোমরা পাবে, এটাই পাবে, আর এর থেকে কিন্তু ছোট থাকে না, ছোট নেই। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার এই ওয়েদারে একবার হোক তোমরা এই সানস্ক্রিনটা ব্যবহার করে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি কিন্তু বলেই দিলাম তোমাদেরকে যে এটা ব্যবহার করলে তোমরা কী কী উপকার পাবে। আমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা করতেও সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা, এবং আমাদের স্কিনে যদি কোনো ব্রণ থাকে ব্রণটাও কিন্তু দূর করতে সাহায্য করে থাকে। আর মুখে যদি কোনো পুরানো দাগ থাকে তাহলে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা। তো আমি কিন্তু তোমাদেরকে বলেই দিলাম। তো আর এটাও বললাম যে তোমরা কেমন করে সানস্ক্রিন ব্যবহার করবে, যারা ব্যবহার করতে জানো না তাদেরকে কিন্তু আমি বলে দিয়েছি। তো আর যারা ব্যবহার করতে জানো না তাদের জানো তাদেরকে কিছু বলার নেই, যারা জানো না তাদেরকে বলবো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখো, তারপর তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর আমি কেমন করে ব্যবহার করছি চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আমি কিন্তু সানস্ক্রিনটা ফেসে অ্যাপ্লাই করার আগে প্রথমে কিন্তু আমি ময়শ্চারাইজারটা ব্যবহার করব। আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের একটা ময়শ্চারাইজার, আর আমি কিন্তু স্নান করে বসছি, এখনও পর্যন্ত মুখে কিছু লাগাইনি, শুধু একটা টিপ লাগিয়েছি। তো এখন আমি ময়শ্চারাইজারটা ব্যবহার করব আমি পুরো ফেসটায়। তোমরা কিন্তু কেউ ডাইরেক্ট অ্যাপ্লাই করো না, ডাইরেক্ট অ্যাপ্লাই করলে কিন্তু প্রবলেম আছে।
আর তোমরা যে যা কোম্পানির ময়শ্চারাইজার ব্যবহার করো অবশ্যই সেটা ব্যবহার করো। আমি ল্যাকমের করি, তার জন্য আমি ল্যাকমেরই ময়শ্চারাইজারটা ব্যবহার করলাম। তো তোমাদেরকে বলবো অবশ্যই যে যে যেটা ময়শ্চারাইজারটা ব্যবহার করো তো সেটাই ব্যবহার করবে। কেউ কিন্তু ডাইরেক্ট পুরো ফেসে অ্যাপ্লাই করো না, কিছু একটা ব্যবহার করো তারপর তোমরা ব্যবহার করো। আর এখন আমি লাগাবো DERMDOC সানস্ক্রিনটা। অবশ্যই কেউ কিন্তু ডাইরেক্ট অরিজিনাল ফেসে এটা অ্যাপ্লাই করো না, আগে থেকে বলে দিচ্ছি তোমাদেরকে যে যারা জানো না তারা দেখো, বোঝো, শোনো ভালো করে, তারপর তোমরা ব্যবহার করো। ময়শ্চারাইজারটা ব্যবহার করার পর আমি কিন্তু ডাইরেক্ট ফেসে প্রথমে কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করেছি, তারপরে যে সানস্ক্রিনটা ব্যবহার করব। সানস্ক্রিনটা এরকম এরকম কালার, হালকা বেগুনি টাইপের কালার। আমার কিন্তু অয়েলি স্কিন, তার জন্য আমি একটু নিলাম, বেশি নিইনি। আর এই সানস্ক্রিনটা কিন্তু সত্যি বলতে কী বলো তো, এটা ব্রাইট হতে সাহায্য করে এবং মুখটা একদম ভেতর থেকে ফর্সা করতেও সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা। আর স্কিনটা আমরা যেমন স্কিনটা নিয়ে আমরা রোদে বেরোই, তেমনই স্কিনটা কিন্তু আমাদের রাখতে সাহায্য করে থাকে। তো যারা এটা ব্যবহার করেনি তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই সানস্ক্রিনটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। একবার যদি এটা কেউ ব্যবহার করা শুরু করে দাও না, তাহলে বলবে যে আমি আর চেঞ্জ করবো না, আমি এই সানস্ক্রিনটাই ব্যবহার করব। এত এত ভালো একটা উপকার পাওয়া যায় এই সানস্ক্রিনটা থেকে। এই দেখো, স্কিনটা আমাদের ব্রাইট করতে সাহায্য করে। আর কি বলতো, আমাদের স্কিনটা সব কিছু যত যা প্রবলেম থাকে না, সব প্রবলেম কিন্তু সলভ করে দেয়। আর একটা কথা আমি তোমাদেরকে একটাই বলবো যে কেউ কিন্তু ডাইরেক্ট ফেসে অ্যাপ্লাই করো না, প্রথমে কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করো, তারপর তোমরা সানস্ক্রিন ব্যবহার করো। সানস্ক্রিন ব্যবহার করার পর তোমরা 10 মিনিট বাদে তোমরা রোদে বেরোবে। রোদে বেরিয়ে তোমাদের যা ইচ্ছা তাই করো না কেন, কিন্তু কেউ মানে রোদে বেরোনোর 1-2 মিনিট আগে কিন্তু কেউ সানস্ক্রিন ব্যবহার করো না, নাহলে কিন্তু প্রচুর প্রবলেম হবে, স্কিনটা পুরো খারাপ হয়ে যাবে। তখন কিন্তু আবার প্রোডাক্টের দোষ হবে। তো প্রোডাক্টকে দোষ দেওয়ার আগে নিজে একবার সঠিকভাবে তোমরা প্রোডাক্টটা ব্যবহার করে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি তোমরা সঠিক জিনিস সঠিকভাবে যদি তোমরা ব্যবহার করো অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। দেখো আমি এটা ব্যবহার করছি, আমি অনেক দিন থেকে ব্যবহার করছি। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা ব্যবহার করে, এটা নতুন এসছে, নতুন এটা লঞ্চ হয়েছে, তোমাদেরকে বলবো অবশ্যই এটা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। এটা কিন্তু ব্যবহার করে প্রচুর রেজাল্ট পাওয়া যাচ্ছে। আর এটা দেখো
এটা এখানে লেখা আছে ব্রাইটিং স্কিন ব্রাইট করতেও সাহায্য করে সানস্ক্রিন। এটা মানে অন্য কোম্পানি যেমন লরিয়ালের সানস্ক্রিনগুলো কী বলতো, আমাদের ফেসটা যেমন থাকে তেমনই, মানে আমরা যে ফেসটা ঘর থেকে নিয়ে করে বেরোয়, বাইরে থেকেও ঘুরে আসলে কিন্তু সেই ফেসটাই থাকে। কিন্তু এই সানস্ক্রিনটা মাখলে কিন্তু ভেতর থেকে আবার আমাদের স্কিনটা ফর্সা করতেও সাহায্য করে থাকে বন্ধুরা। তো অবশ্যই তোমাদের ভালো উপকার পেতে চাইলে তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই সানস্ক্রিনটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমি ভালো রেজাল্ট পাচ্ছি, তাই আমি সঠিক রিভিউ দিলাম তোমাদেরকে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরানো বন্ধুরা তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।